স্টেশনে পৌঁছে গেছি, মালপত্র সব রেডি, ট্রেনে ওঠার পালা, খাবার নেওয়া কমপ্লিট। প্রচণ্ড গরম হচ্ছে এবারে, মানে ওখানের এক ওয়েদার আর এখানে এক ওয়েদার, আবার আমরা যেদিকে যাচ্ছি সেদিকে আর এক ওয়েদার, মানে জাস্ট ফেটে যাবে।
এখান থেকে বেরোচ্ছি না।
8:50 NJP থেকে ট্রেন ছাড়লো Padatik Express শিয়ালদার উদ্দেশ্যে। Safe journey, happy journey.
Bye bye Darjeeling.
দার্জিলিংকে অনেকক্ষণ আগেই বাই বাই করে দিয়েছি আমরা। Bye bye NJP,
NJP বলে।
bye bye NJP. খাঁচার ওপরে উঠে ডিনার স্টার্ট। কি খাচ্ছিস?
ওইদিকে মাথা দাও, ওখানে দিও না, পয়সার ব্যাগ আমায় দিয়ে দাও, ব্যাগটা আমায় দিয়ে দাও, ওইদিকে মাথা দাও।
ঠিক আছে, তোর খাওয়া গেছে? আমাদের ডিনার স্টার্ট। এটা হচ্ছে ডিম তরকা, এগ তরকা, রুটি, পেঁয়াজ আছে, কাঁচা পেঁয়াজ, লঙ্কা, এখানে ভাত আছে, ডাল আছে, তরকারি আছে।
আমি তোমার ভুল করলাম।
না, জেনারেল আমি দেখেছি হাতে।
রুটি খেলি না,
অ্যালার্জির পেশেন্ট খাচ্ছে ডিম তরকা, ভুলবশত নিয়ে ফেলেছে, কিন্তু কিছু করার নেই, এখন খেয়ে নিয়ে অ্যালার্জির ওষুধ খেতে হবে। মাথাতেই ছিল না,
আমার যখন এখন গালটা
মানে ও এখন গালে ফেললো, গালে ফেলার পরে হচ্ছে তোর মানে হালকা হালকা চুলকানিটা শুরু হয়েছে, ওইটা থেকে ওর মনে পড়েছে যে আমি ডিম তরকাটা কেন নিলাম।
ওটা জন্মগত নয়, সেটা হুট করে হয়েছে, ওই জন্য মনে নেই।
হ্যাঁ।
হ্যাঁ, ওই জন্যই তো বলছি না। আমি যখন ওকে প্রথমে বললাম যে এ করবি প্লেন তরকা তাহলে নি, এমনি বলেছিলাম, ও বললো না না খাবো ডিম তরকাটাই নেবো তাহলে। মানে হঠাৎ করেই মানে এ হয়েছে, মনেই ছিল না একদম। আর এই কদিনে তো ওখানে তো ওরম কোনো প্রবলেম হয়নি, যার জন্য মনে নেই। ঠিক আছে, খেয়ে নাও, কিছু করার নেই, খেয়ে দিয়ে ওষুধ খেয়ে নেবে। রাতের ডিনার ডান, মোটামুটি খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে, লাইটও সব নিভিয়ে দেওয়া হয়ে গেছে। এবার শোয়ার পালা, একেবারে দেখা হবে সকালবেলা। Good night, tata, bye bye. Good morning. আমরা আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব শিয়ালদা। আমাদের যাত্রা প্রায় শেষের পথে।
Morning madam, ঘুম হয়েছে সব?
বলছে
সারা রাত নাক ডাকিয়ে ঘুমালো, তাও বলে ঘুম হয়নি।
সবাই ঘুমিয়েছে, ও ঘুমিয়েছে, এও ঘুমিয়েছে।
কি
যতবার তাকাই ওদিকে উল্টে শুয়ে ঘুমিয়ে পড়ছে।
হ্যাঁ, ও উল্টে শুয়ে আছে, ও অন্যকে বলছে। আমি নিজে দেখেছি।
না, আমি তো বলছি যে আমি ঘুমিয়েছি।
আমি কিছুক্ষণ পরে ও খেলা দেখছে, কিছুক্ষণ পরেই দেখলাম উল্টে গেছে, পেছনে উল্টে দিয়েছে, উল্টে দিয়ে শুয়ে পড়েছে।
14 বার ঘুম।
ও আবার করেছে।
আবার উল্টে দেখি জামা খুলে ফেলেছে।
হ্যাঁ।
তা আমি তো বলছি যে আমি ঘুমিয়েছি, আমি তো একবারও বলিনি যে আমি ঘুমাইনি।
14 বার উঠে পড়েছে। সুরজিৎকে একবার ডাকছি, দেখ না রে কোথায় গেল, দেখ না রে কোথায় গেল।
শিয়ালদা জয়নগর, দমদম জংশন, দমদম চলে এসছে, আর বাকি দুটো স্টেশন, আর কিছুক্ষণের অপেক্ষা। ফাইনালি আমরা শিয়ালদা এসে পৌঁছালাম। প্রচণ্ড গরম এখানে। এরপর বাড়ি যাওয়ার পালা।
হ্যাঁ।
Tata, bye bye.